প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি নিঃসন্দেহে আপনারা অনেক অনেক ভালো আছেন। যারা স্টুডেন্ট, বেকার, গৃহিণী, অন্যান্য চাকরির সাথে জড়িত, অন্যান্য পেশার সাথে জড়িত, পার্ট টাইম একটা কাজের সন্ধান করছেন, তাদের জন্য মূলত আজকে আমার এই ভিডিওটা। আপনারা যারা পার্ট টাইম ব্যবসা করার চিন্তা করছেন অল্প পুঁজিতে, তাদের জন্য আজকে ভিডিওটা অ্যাপ্রোপ্রিয়েট। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সারা বাংলাদেশে 24টা ব্রাঞ্চ অফিস, 4টা ফ্যাক্টরি, একটা হেড অফিস, 450 প্লাস প্রোডাক্ট সব আপনার জন্য রেডি আছে। আপনি জাস্ট এই প্ল্যাটফর্মে যুক্ত হয়ে এই প্রোডাক্টগুলা ডিস্ট্রিবিউশন করবেন। আপনি নিজে ব্যবহার করবেন, অসংখ্য মানুষকে ব্যবহার করাবেন, আপনি নিজে ব্যবহার করে উপকৃত হবেন, অসংখ্য মানুষ আপনার প্রোডাক্ট ব্যবহার করে উপকৃত হবে। এর মাধ্যমেই পার মান্থ 20 থেকে 25 হাজার টাকা বা তার ঊর্ধ্ব আপনি ইনকাম হয়ে যাবে। এর জন্য এক্সট্রা ভাবে কোনো সময় প্রয়োজন নাই। আপনি যে পেশার সাথে যুক্ত আছেন, যার সাথে যুক্ত আছেন, আপনি যেটাই করেন, সে সমস্ত জায়গা ঠিক রেখে যদি আপনি প্রতিদিন আধা ঘন্টা থেকে 1 ঘন্টা কাজ করেন, তাহলে এই প্ল্যাটফর্ম থেকে পার মান্থ সর্বনিম্ন 10,000 টাকা থেকে শুরু করে 40-50 হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এমন একটি কোম্পানির নাম বলছি, সেটা হচ্ছে MxN modern herbal food limited. এটা একটি network marketing company, modern herbal গ্রুপের একটি বিপণনকারী প্রতিষ্ঠান। modern herbal group প্রায় 10টা কোম্পানি নিয়ে গঠিত, তার মধ্যে 9টা কোম্পানি হচ্ছে প্রোডাকশন করে, অর্থাৎ প্রোডাক্ট উৎপাদন করে। আর MxN হচ্ছে ওই সমস্ত প্রোডাক্টগুলা নেটওয়ার্ক মার্কেটিং সিস্টেমে বিপণন করে। এখন ডিভিশনগুলা কি, modern herbal group সম্পর্কে আপনাদের পরিচয় করিয়ে দিই। modern herbal group 1982 সালের 19শে জানুয়ারি modern herbal food limited নামের কয়েকটি ফুড প্রোডাক্ট নিয়ে বাজারে আসে। আস্তে আস্তে ধীরে ধীরে তাদের প্রোডাক্ট বাড়তে বাড়তে এখন 450 প্লাস প্রোডাক্ট হয়ে গেছে। এর মধ্যে কিছু ডিভিশন হচ্ছে modern herbal উৎপাদিত করে Unani, Ayurvedic, homeo, herbal, veterinary, food, cosmetics এবং টয়লেট্রিজ। সমস্ত প্রোডাক্ট মিলায় 450 প্লাস প্রোডাক্টে উপনীত হয়েছে এবং প্রত্যেকটি প্রোডাক্ট ISO, HACCP, CGMP এবং BSTI অনুমোদিত। এই সমস্ত প্রোডাক্টগুলা আমাদের সারা বাংলাদেশে 24টা ব্রাঞ্চ অফিস রয়েছে। সেই 24টা ব্রাঞ্চ অফিসের আওতায় এসে আপনি যদি এই প্রোডাক্টগুলা আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধবী তাদেরকে ব্যবহার করার জন্য বলেন, তারা এই প্রোডাক্টগুলা ব্যবহার করবে আইডির মাধ্যমে। আপনার একটা আইডি করে দেওয়া হবে, সেই আইডির মাধ্যমে তারা প্রোডাক্ট নেবে, আপনি উপকৃত হবেন, তারা উপকৃত হবে। এখন প্রশ্ন হচ্ছে, আমি যদি MxN এর সদস্য হই বা আপনাদের সাথে যুক্ত হই, তাহলে এখান থেকে কি কি বেনিফিট আমি পেতে পারি? প্রিয় বন্ধু, এখান থেকে প্রাথমিক অবস্থায় আপনি 7টা বেনিফিট পেতে পারেন। 7টা বেনিফিটের মধ্যে অন্যতম বেনিফিটটা হচ্ছে খুচরা লাভ, রিটেল প্রফিট আপ টু 30%।
আপ টু সর্বোচ্চ 30% বলা হয়েছে। অনেকে আবার এটাকে অনেকভাবে বিশ্লেষণ করতে পারেন, ভাই সবগুলো তো 30% নাই। এটা সত্য কথা, কোনোটা 18% আছে, কোনোটা 20% আছে, কোনোটা 22% আছে। এরকম মিলে আপনি সর্বোচ্চ 30% খুচরা লাভ এখান থেকে পেতে পারেন। খুচরা লাভটা কি? একটা টুথপেস্ট 140 টাকায় কিনবেন, গায়ের মূল্য দেয়া আছে 180 টাকা। আপনি যদি একজন কাস্টমারের কাছে 180 টাকায় বিক্রি করেন তাহলে ওখানে 40 টাকা লাভ, আর এই 40 টাকাই হচ্ছে খুচরা লাভ। দ্বিতীয় যে লাভটা সেটা হচ্ছে আপনার ডাইরেক্ট বোনাস। ডাইরেক্ট বোনাসটা বলা হচ্ছে অন্য সকল কোম্পানির সাথে আমাদের কোম্পানির পার্থক্য, অর্থাৎ MxN এর পার্থক্য হচ্ছে অন্য কোনো কোম্পানির প্রোডাক্ট কিনলে আপনি শুধু পণ্য পাবেন, আর MxN এর পণ্য কিনলে আপনি পণ্যের সাথে পাবেন পিভি, অর্থাৎ পয়েন্ট ভ্যালু, পয়েন্ট পাবেন। এই পয়েন্ট আপনার আইডিতে মাস শেষে জমা দিলে যে ইনস্ট্যান্ট বোনাস কোম্পানি আপনাকে দিয়ে থাকে বা টাকা দিয়ে থাকে সেটাকে বলা হচ্ছে ডাইরেক্ট বোনাস। একটা কথা মাথায় রাখবেন, আপনার আইডিতে সর্বনিম্ন 500 পয়েন্ট জমা দিতে হবে। আপনি 499 পয়েন্ট জমা দিলেও ওই টাকা, ওই কোনো বেনিফিট বা কমিশন আপনি ওখান থেকে পাবেন না। 3 নম্বর বেনিফিট হচ্ছে আপনার যদি টাকা থাকে আপনি একটা স্টকিস্ট বা ডিলার পয়েন্ট নিয়ে আপনি MxN এর সাথে চমৎকারভাবে ব্যবসা করতে পারেন। সর্বনিম্ন 10,500 টাকা ইনভয়েস করলে আপাতত কোম্পানি স্টকিস্ট হিসেবে আপনাকে গণ্য করবে। আর স্টকিস্ট আইডি বের হওয়ার সাথে সাথে ওই স্টকিস্টের মাধ্যমে কোম্পানি থেকে যত প্রোডাক্ট, যত পয়েন্টের প্রোডাক্ট নেবেন তার উপরে 10% বোনাস পাবেন। তারপরের বেনিফিটটা হচ্ছে আপনি একটা গ্রুপ করতে পারেন। আপনি একটা দোকান যদি দেন তাহলে আপনার কাস্টমার তৈরি হবে। ঠিক এখানে আপনি একটা সেন্টার নিয়ে অসংখ্য মানুষকে যদি জয়েন করান, একটা গ্রুপ তৈরি করেন, সেই গ্রুপ প্রোডাক্ট ব্যবহার করুক আর প্রোডাক্ট সেল করুক, যাই করুক না কেন প্রোডাক্ট পিভি ওখান থেকে অর্জন হলে ওই পিভির উপরে আপনি একটা গ্রুপ বোনাস পাবেন। তারপরে হচ্ছে ইনস্ট্যান্ট একটা কোম্পানি ইনকামের ব্যবস্থা করেছে। ইনস্ট্যান্ট কিভাবে? আপনার তথ্য মতে, আপনার কথা মতো, আপনার একজন বন্ধু, আপনার একজন প্রতিবেশী, আপনার একজন কলিগ আপনার মাধ্যমে কোম্পানিতে নিবন্ধিত কাস্টমার হয়েছে, অর্থাৎ এমবিও প্যাকেজটা ক্রয় করেছে। এই এমবিও প্যাকেজ ক্রয় করার মাধ্যমে যে লাভটা কোম্পানি করলো সেই লাভের 93% কমিশন আপনাকে আইডিতে ইনস্ট্যান্ট ভাবে দিয়ে দিল। আবার আরেকটা ভাবে ইনকাম করা যায়, কোম্পানির একটা ক্লাব আছে এমসি ক্লাব। এমসি ক্লাবের মাধ্যমে যদি আপনি এমসি ক্লাবে জয়েন করতে পারেন বা কোয়ালিফাইড হন তাহলে ওখান থেকে একটা বেনিফিট পাবেন। এমসি ক্লাবটা কি? এমসি ক্লাবটা হচ্ছে এক মাসের মধ্যে, এক ক্যালেন্ডার মাসের মধ্যে আপনি যদি আপনার ডাউনলাইনে মিনিমাম 15 জনকে জয়েন করাতে পারেন। তিনটা লাইনের মধ্যে 15 জনকে মোট জয়েন করালে আপনি এমসি ক্লাবের মেম্বার হবেন এবং এমসি ক্লাবের মেম্বার হলে প্রায় 8 থেকে 10 হাজার টাকা আপনার ইনকাম হবে। এমসি ক্লাবের মেম্বার হওয়ার জন্য আরেকটা ক্যাটাগরি রয়েছে, বি ক্যাটাগরি। সেই বি ক্যাটাগরিতে যদি আপনি জয়েন করতে পারেন তাহলে এটা ডাবল হয়ে যাবে। বি ক্যাটাগরিটা কি? বি ক্যাটাগরি হচ্ছে তিনটা লাইন থেকে 10 জন করে মোট 30 জনকে এক মাসের মধ্যে এমবিও প্যাকেজে জয়েন করাতে হবে। তাহলে আপনি এমসি মেম্বার হবেন। এমসি মেম্বার হওয়ার সাথে সাথে ওই মাসে প্রায় 15 থেকে 16 হাজার টাকা আপনার ইনকাম আসবে। এটা পার্ট টাইম করতে পারেন, ফুল টাইমও করতে পারেন। আপনার মাধ্যমে কেউ যদি ডিলার নেয় বা কেউ যদি স্টকিস্ট নেয় বা 10,500 টাকার প্রোডাক্ট নেয়, তাহলেও কোম্পানি ইনস্ট্যান্ট আপনাকে একটা বোনাস দিয়ে দেবে। আর একটা বেনিফিট যেটা, সেটা হচ্ছে রিকগনিশন। রিকগনিশন হচ্ছে আপনি কোম্পানি কোনো প্রোগ্রামে আপনি ভালো পারফরমেন্স দেখিয়েছেন, সেই পারফরমেন্সের ভিত্তিতে কোম্পানি আপনাকে একটা ফুলের মালা দিয়ে সংবর্ধনা দিল, একটা ক্রেস্ট দিয়ে সংবর্ধনা দিল, সবার মাঝে আপনার পরিচয় দিয়ে দিল। এটা একটা অনেক বড় বেনিফিট। এটা কল্পনা করতে পারবেন না এই সম্মানটা কতটুকু। এজন্য বলবো, নেটওয়ার্ক মার্কেটিং এর যুগে যারা পার্ট টাইম কাজ করতে চাচ্ছেন তারা MxN এর সাথে জয়েন করেন। MxN এর মাধ্যমে MxN এর পণ্য মানুষের কাছে ছড়াই দেন, MxN এর পণ্য ব্যবহার করার কথা বলেন, তাহলে প্রতি মাসে এখান থেকে একটা ভালো মানের ইনকাম আপনি জেনারেট করতে পারবেন পার্ট টাইম। বিশাল একটা প্ল্যাটফর্ম, সব কিছু সাজানো আছে, প্রোডাক্ট সাজানো আছে, অফিস সাজানো আছে, আপনার সমস্যা সমাধান করার জন্য ইনস্ট্যান্ট মানুষ আছে। সে সমস্ত জায়গায় আপনারা আসেন, এসে কাজটা শুরু করেন। যারা ইতোমধ্যে কাজটা শুরু করেছেন তাদেরকে শুভকামনা আমার পক্ষ থেকে। আর যারা শুরু করেন নাই তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। MxN এর সাথে কাজ করার আহ্বান জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।